হেনা মানেই ড্রাই চুল আর একদম হালকা কালার, এই যদি তোমার ধারণা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার special tea infused henna recipe, যেটা তোমাদের চুলে একটা ডিপ ডার্ক কালার আনবে, তার সঙ্গে চুলটাকেও কন্ডিশনিং করবে। চুলে ভালো কালার পেতে গেলে সবার প্রথমেই লাগবে একদম পিওর হেনা। তোমরা চেষ্টা করবে হান্ড্রেড পারসেন্ট পিওর হেনা নেবার। আর এর সঙ্গেই লাগবে ব্ল্যাক টির লিকার। তো তার জন্য নর্মাল যেই চা বাড়িতে ইউজ হয় সেই চাটা দিয়ে লিকার বানাতে পারো। আমি এখানে এই বাড়ির নর্মাল চা দিয়ে একটা ডার্ক লিকার বানিয়ে নিয়েছি, আর এটাই আমি ইউজ করব হেনা মিক্সিংয়ে। তোমরা এর বদলে কফি দিতে পারো, কিন্তু কফির থেকে এই ব্ল্যাক টি কিনা চুলটাকে বেশি কন্ডিশনিং করে। তবে হ্যাঁ, এই হেনা মিক্সিংয়ের জন্য কিন্তু ব্ল্যাক টি লাগবে, গ্রিন টি দিয়ে কাজটা হবে না। আমি এখানে দুশো গ্রাম মতন হেনা নিয়েছি, আর এর সঙ্গেই নিয়েছি দু কাপ টি লিকার। হ্যাঁ, এখানে পুরোটা দেখা যাচ্ছে না, কারণ আমি পরেও অ্যাড করেছি। আর এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস হলো এই লোহার একটা পাত্র। এই লোহার কোনো পাত্রের মধ্যে যদি হেনাটা তুমি মিক্স করো না, ন্যাচারালি এর মধ্যে একটা ডার্ক কালার চলে আসে, যেটা অন্য কিচ্ছু দিয়ে পাওয়া সম্ভব না। তো এটা তোমরা অবশ্যই করতে চেষ্টা করবে। দেখো, প্রথমে আমি কিন্তু হেনাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি ড্রাই অবস্থাতেই, মানে যদি এর মধ্যে কোনো লাম্পস থেকে থাকে তো সেটা ফার্স্টেই ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এখানে আমি কোনো ব্র্যান্ড মেনশন করছি না, বাট মার্কেটে তোমরা একটু সার্চ করলেই দেখবে অনেক পিওর হেনা রয়েছে। ইভেন আমার চ্যানেলেও হেনা মিক্সিংয়ের আরও ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকেও একটা যে কোনো হেনা চুজ করতে পারো। আর এই টি লিকারটা হালকা গরম থাকা অবস্থাতেই হেনাটা মিক্স করবে। একদম যদি ঠান্ডা করে ফেলো না, তাহলে হেনাটা ভালো করে মিক্স হবে না, আর এতে প্রচুর লাম্পস ক্রিয়েট হয়ে যাবে। আর একদম ভীষণ গরমটাও ইউজ করো না। আর হেনাটা মিক্স করার সময় একবারে সম্পূর্ণ টি লিকার ঢেলে দেবে না, অল্প অল্প করে অ্যাড করবে এবং মিক্স করতে থাকবে যতক্ষণ না ডিজায়ার্ড কনসিস্টেন্সি পাচ্ছ। যারা প্রথমবার হেনা ইউজ করছো তারা কিন্তু এই প্রসেসে হেনাটা অ্যাপ্লাই করতে পারো। এতে দেখবে দু একবার ইউজ করার পরেই তোমার চুলে সুন্দর একটা ব্রাউন শেড এসে গেছে, যেটা কনসিস্টেন্টলি তোমার চুলে থেকে যাবে। এর জন্য তোমাকে কোনো টেনশন করতে হবে না। আর প্রথম থেকেই যদি উল্টোপাল্টা কোনো ব্র্যান্ডের হেনা ইউজ করা হয় বা হেনাটা ঠিকঠাকভাবে মিক্স বা অ্যাপ্লাই করা না হয়, তাহলে কোনোবারই ডিজায়ার্ড hair কালার তো পাওয়াই যায় না, উল্টে চুলেরও অনেক ক্ষতি হয়ে যায়। এইবারে তোমাদের সাথে শেয়ার করছি হেনাটা ইউজ কী করে করবে। যেই দিন তোমরা হেনাটা অ্যাপ্লাই করবে তার আগের দিন চুলটা খুব ভালো করে শ্যাম্পু করে নেবে, কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করার দরকার নেই। আর যদি তোমার চুলটা লো পরোসিটি টাইপের হয়ে থাকে তাহলে শ্যাম্পু করার পর এক মগ জলে একটু লেবুর রস মিশিয়ে নিয়ে সেটা দিয়ে মাথা ধুয়ে নেবে, অথবা এর বদলে তুমি ওয়ান টিস্পুন মতন অ্যাপেল সিডার ভিনিগারও জলে মিশিয়ে মাথা ধুয়ে নিতে পারো।
এই টিপসটা ফলো করলে যাদের চুলে হেনা ইউজ করে তেমন কালার আসে না, তাদেরও দেখবে চুলে আগের থেকে অনেক বেশি কালার ডিপোজিট হচ্ছে। আর যেই দিন তুমি হেনা করছো সেই দিন কিন্তু চুলে শ্যাম্পু করবে না, নেক্সট দিন শ্যাম্পু করবে। আর হেনাটা অ্যাপ্লাই করে আমি তিন ঘন্টা মতন ওয়েট করি, তারপরে প্লেন জল দিয়ে চুলটা ধুয়ে নিই। আর হেনাটা এইভাবে মিক্স করা হয়ে গেলে এটাকে কিন্তু ওভারনাইট ঢেকে রেখে দেবে। আর নেক্সট দিন দেখবে এর মধ্যে একটা কি সুন্দর ব্ল্যাকিশ একটা টোন এসে গেছে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, চুলটা কালো হবে না, চুলটা সেই ডার্ক ব্রাউন কালারই আসবে। আর যদি তোমাদের কাছে কোনো আয়রনের এরকম কন্টেনার না থাকে, তোমরা যে কোনো প্লাস্টিক বা কাচের বোলের মধ্যেও হেনাটা মিক্স করতে পারো। আর হেনা ওয়াশ করার পর চুলটা ড্রাই হয়ে গেলে রাত্রিবেলা খুব ভালো করে হেভি অয়েলিং করে নেবে, তাহলে দেখবে চুলে হেনা করার পর যে ড্রাইনেসটা আসে সেটা আর আসবে না। তো এই ছিল আমার হেনা রেসিপি, একদম ঘরোয়া, ইজি অ্যান্ড এফেক্টিভ। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও আর শেয়ার করে দাও তোমার hair care লাভার ফ্রেন্ডসদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভীষণ ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।